স্বামীর কামলা দেওয়া টাকা দিয়ে কেক এনে বাচ্চাদের খুশি করার জন্য আজকের হ্যাপি বার্থডেটা উদযাপন করলাম। এটা আপনারা হয়তো বা শুনলে অবাক হবেন, কিন্তু এটাই সত্যি। আমি জানেন সবসময় সত্যিটা বলতে পছন্দ করি। কে কি মনে করলো সেটা না, আমার যেটা আছে আমি সেটা আপনাদেরকে দেখাবো বা সেটাই প্রকাশ করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই দিনটা অনেকের জন্য অনেক স্পেশাল, আমাদের জন্য স্পেশাল, তবে তার ক্যাটাগরিটা চেঞ্জ হয়। অনেকে অনেকভাবে উদযাপন করে, আমরা ঘরোয়াভাবে। এটা উদযাপনও বলা চলে না। কামলা দিয়ে রাত বাজে এখন পৌনে বারোটা, উনত্রিশ তারিখ। যে টাকাটা পেয়েছে সেই টাকাটা দিয়ে আজকে আপনাদের ভাইয়া কেক আনছে বাচ্চাদেরকে খুশি করার জন্য। তবু যেন বাচ্চারা খুশি থাকে। মাথার ঘাম যখন পায়ে পড়ে তখন হচ্ছে কয়েক টাকা দেয়, সেই টাকা দিয়ে কিন্তু সে আমাদেরকে খুশি করার চেষ্টা করে। তো সেখান থেকে এই কেকটা হয়তো বা আপনাদের কাছে অনেক কম দামি মনে হবে, কিন্তু আমার কাছে জানেন অনেক দাম। আমার কাছে মনে হবে যে এক কোটি টাকারও আরও বেশি হতে পারে, কোনো যদি সংখ্যা তার সঙ্গে মেলানো যায়। কেননা এখানে আমার স্বামীর ঘাম ঝরা টাকা মিশিয়ে আছে এই নর্মাল কেকটার ভিতরে। এজন্য আমি অনেক খুশি, আলহামদুলিল্লাহ। অনেকের কাছে এই দিনটা কিন্তু অনেক স্পেশাল, আমাদের কাছেও স্পেশাল, তবে এটা অনেকে অনেকভাবে উদযাপন করে, আমরা আলহামদুলিল্লাহ এভাবে। একটা কেক আসলে সচরাচর এগুলো কেক এনে খাওয়া হয় না, এজন্য সেই সুবাদে বাচ্চারা এই দিনে কেকটা খেতে পারে, এজন্যই আনা, তাছাড়া কিছুই না। তো যে কেকটা আনছে এটা আমরা আলহামদুলিল্লাহ, আপনারা হয়তো দেখলে বলবেন যে এটা শো আপ করে আবার কাটার কি আছে, বাবুকে দেখানোর জন্য আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করার জন্য। আর দেখেন আপনাদের ভাই এখন বাজে কেক কাটার পর ওয়েট করতেছিলাম, তারপর বাজে বারোটা। আপনাদের ভাইয়া কাজ করতেছে, আমি বারোটা বাজে আসছি রান্না করতে। বাচ্চাদেরকে কি খাওয়াবো রান্না করে খুঁজে পাচ্ছিলাম না। তো আপনাদের ভাইয়া আসতেছিল, বলে কি লাগবে, চালও শেষ হয়ে গেছিলো, ভাত বসাইছি, ভাত হয়ে গেছে, চাল আনছে, বাজার আনছে। আমাদের দরিদ্র ফ্যামিলির মানুষেরা আমরা এমনই জানেন, ওই যে বলে না যে ভাত আনতে পান্তা ফুরায়, তার আবার এত কিসের সোয়াব। তবে আলহামদুলিল্লাহ ভালো আছি। চাল আনছে, ডিম আনছে, ডিম ভুনা করলাম, এখন হচ্ছে আমরা খাবো। হয়তোবা আমার স্বামীর অনেক টাকা পয়সা নাই জানেন, কিন্তু আলহামদুলিল্লাহ পান্তা ভাত খেয়েও স্বামী সন্তান নিয়ে যে এক ছাদের নিচে ঘুমাতে পারি, রাত্রে এত সুন্দর একটা ঘুম হয়, অনেকে ঘুমে চারটা ট্যাবলেট খেলেও হয় না। এই শান্তিটা খুব আছে। শেষ পর্যন্ত যদি স্বামীর সঙ্গে থাকতে পারি তাহলে এটা সব থেকে বড় জয় হবে, আমার জিত হবে। আর নিজেকে তখনই সুখী মনে করতে পারবেন আপনার স্বামী কামলা দিয়ে রিক্সা চালিয়ে অথবা যে কোনো কাজ করে দেড়শো টাকা আনবে অথবা দুইশো টাকা আনবে, আপনি যদি সেটার ভিতর নিজেকে সন্তুষ্ট করেন, মনে করেন যে আমি একজন সুখী ব্যক্তি, বাংলাদেশের ভিতরে যদি কেউ সুখী থাকে বা বড় লোকেরা যেমন সুখী, আমি তেমন একটা সুখী। তাহলে আপনি নিজেকে অনেক বড় একটা মনের মানুষ পরিচয় দিতে পারবেন, নিজের ভিতরে একটা শান্তি তৃপ্তি পাবেন। আর যদি মনে করেন যে পাশের বাসার ভাবি তার বার্থডেতে বা তার বাচ্চার বার্থডেতে দশ হাজার টাকা দামের কেক আনে, আমার ছেলে কেন দুইশো টাকার কেক আনলো, বা আমার স্বামী কেন আমাকে দেড়শো টাকা ইনকাম করে এনে দিল, তার সঙ্গে আমার বিয়ে হয়ে বা তার সঙ্গে আমার সঙ্গে জীবনটা মিলে বৃথা, তাহলে আপনি নিজেকে কখনোই সুখী ভাবতে পারবেন না। কেননা আপনার চোখ তাহলে চলে গেছে উপর দিকে। আল্লাহ বলেন অল্পতে সন্তুষ্ট থাকো, সন্তুষ্ট থাকলে আল্লাহ তাআলা পছন্দ করেন। তো আমার স্বামী যে কামলা দিয়ে যে দেড়শো টাকার কেক আনছে, আমি এটাতেই খুশি, আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। দিন শেষে এক ছাদের নিচে স্বামী সন্তান নিয়ে ঘুমাতে পারি, এর মতো তৃপ্তিদায়ক আর এর মতো শান্তিদায়ক ঘুম কোনো কিছুই হতে পারে না। চারটা ঘুমের ট্যাবলেট খেলেও হয়তো বা এরকম ঘুম আসবে না। আমাদের গরিব মানুষের জানেন ঘুমের বড্ড অভাব, শুইলেই ঘুমায় যায়, এটাকেই বলে শান্তি। সবাই ভালো থাকবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, কাইন্ডলি সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।